কাজে আমরা সেই দিনটার জন্য অপেক্ষা করছি। ঠিক ভালো, okay, you are fine, you are our junior brother, কিন্তু তোমরা ভালোভাবে ব্যবহার করবে, কথায় কথায় রাস্তা আটকে দেবে, পতাকা লাগাবে, নতুন নতুন সভা করে দেবে। আর সিপিএমের হারমাদ বাহিনী যারা আপনাদের সাথে ঢুকে আছে, তাদের পেশির আস্ফালনে আপনারা আমাদেরকে পেশি দেখাবেন। সব লিস্ট হচ্ছে বন্ধুগণ, সব লিস্ট হচ্ছে। আগামী দিন একজনকে কাউকে ছাড়া হবে না।
तो आप भी थोड़ा रेडी हो जाओ सरकार से बाहर रहने के लिए।
আমাদের সাথে ব্ল্যাকমেইল করার কোনো চান্স নেই। আমাদের যা কাজ, আমরা সেইভাবে আমরা কাজ করব। আমাদের সাথে আপনারা আছেন, আমাদের সাথে আগামী দিনও থাকবেন এই আশা করি। কিন্তু বিগ ব্রাদারের সাথে যে ইয়াঙ্গার ব্রাদারের যে সম্পর্ক, সেই সম্পর্ক মেনে কিন্তু আপনাদের চলতে হবে। খবরদারি কোনো অবস্থায় আমরা কিন্তু বরদাস্ত করব না এবং সেটা আগামী দিন আমরা সেটা দেখিয়ে দেব। এবং এটাই একমাত্র পথ, আপনাদের জন্য ভালো হবে এবং মানুষের জন্য ভালো হবে। আপনাদের কি হবে সেটা নিয়ে আমরা চিন্তিত নই।
আপনি মহারাজাকে বের করে দিন অ্যালায়েন্স থেকে, বের করে দিন। হিম্মত আছে বের করার? ক্ষমতা আছে? আপনাকে দিল্লি নেতৃত্ব জিজ্ঞেস করে?
এই যে থানসা থানসা বলে, আমি তো বলছি থানসা, আমরা সবাই থানসা। আমি শুনেছিলাম কিছুদিন আগে একজন বলছিলেন, একজন পার্টির যে নেতা, উনি বলছিলেন, "আরে এই ভিড় তো আমাদের একটা ব্লকের মধ্যে হয়।" আজকে উনাকে আমি বলবো এসে দেখুক যে আমাদের এখানে কি ধরনের জনসমাগম হয়েছে। উনি এইসব বলেন, বলে বলে বিভ্রান্ত করার সৃষ্টি করছেন। যেখানে আমরা যাই ভারতীয় জনতা পার্টি, এবং অদ্ভুত লাগে যখনই যায়, কোথাও বালতি নিয়ে, কোথাও জল নিয়ে, কোথাও ধমকিয়ে, কারোর ঘরের মধ্যে গিয়ে বলবে যে ওই মিটিংয়ে যেতে পারবে না। এইসব কৌশল করে ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না। এডিসির সংখ্যা, আসন সংখ্যা কত? 28। আগামী দিন এই 28-এর মধ্যে আপনারা দেখবেন, এই 28-এই ভারতীয় জনতা পার্টি জিতবে। আর যদি বেশি সংখ্যাও বাড়ে, সেটাও ভারতীয় জনতা পার্টির অনুকূল আসবে, আমি নিশ্চিত। মানুষ এখন বুঝতে পারছে, আমাদের সাথে ব্ল্যাকমেইল করার কোনো চান্স নেই। আমাদের যা কাজ, আমরা সেইভাবে আমরা কাজ করব। আমাদের সাথে আপনারা আছেন, আমাদের সাথে আগামী দিনও থাকবেন এই আশা করি। কিন্তু বিগ ব্রাদারের সাথে যে ইয়াঙ্গার ব্রাদারের যে সম্পর্ক, সেই সম্পর্ক মেনে কিন্তু আপনাদের চলতে হবে। খবরদারি কোনো অবস্থায় আমরা কিন্তু বরদাস্ত করব না এবং সেটা আগামী দিন আমরা সেটা দেখিয়ে দেব। এবং এটাই একমাত্র পথ, আপনাদের জন্য ভালো হবে এবং মানুষের জন্য ভালো হবে। আপনাদের কি হবে সেটা নিয়ে আমরা চিন্তিত নই, সাধারণ মানুষের ভালো হবে, সেটা ইম্পর্টেন্ট বন্ধুগণ।
শরিক, আপনি মুখ্যমন্ত্রী, কত ক্ষমতাবান ব্যক্তি। মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মনের 13 জন এমএলএ মাত্র, আর আপনি 33-34 জন, আপনি মুখ্যমন্ত্রী, উনি একজন এমডিসি। আপনি এই বিশ্বের সবচেয়ে সর্ববৃহৎ পার্টি বলছেন, রাষ্ট্রবাদী পার্টি, আপনি মহারাজাকে বের করে দিন অ্যালায়েন্স থেকে, বের করে দিন।
হিম্মত আছে বার করার? ক্ষমতা আছে? আপনাকে দিল্লি নেতৃত্ব জিজ্ঞেস করে? মহারাজার বোনকে এমপি টিকিট দিয়েছে ডাইরেক্ট রেবতীকে, রেবতী ত্রিপুরা স্ট্যান্ডিং এমপি, দুঃসময়ের বিজেপির কর্মী, স্ট্যান্ডিং এমপিকে কেটে মহারাজার বোনকে প্যারাশুট দিয়ে টিকিট দিয়েছে। জিজ্ঞেস করেছে দিল্লি নেতৃত্ব বিজেপির মুখ্যমন্ত্রীকে বা বিজেপির সভাপতিকে? তাদের দু পয়সার দাম নেই দিল্লির নেতৃত্বের কাছে। সিরিয়াসলি বলছি, যদি দু পয়সার দাম থাকতো তাহলে মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়ে বলতো কি করবে, কি করব, পার্টির একজন কার্যকর্তাকে দিন। মহারাজা, এই আমি 2000 এই ইলেকশনের সময়, যে 24 ইলেকশনের সময় আমি social Bangla news channel বলেছি যে এই অ্যালায়েন্সে মহারাজা প্রদ্যুৎ মাণিক্য বিজেপির সঙ্গে যায়নি, বিজেপি মহারাজার সঙ্গে এসছে অস্তিত্ব বাঁচানোর জন্য। কেন? মহারাজা কি বিজেপিকে কিছু দিয়েছিল? দেয়নি। কিন্তু বিজেপি মহারাজাকে দিয়েছে, ওনার বোনকে ডাইরেক্ট স্ট্যান্ডিং এমপিকে কেটে ওনার বোনকে ডাইরেক্ট টিকিট এবং এমপি বানিয়েছে। একবার বলুন তো, এখন মহারাজার সঙ্গে যে চ্যালেঞ্জ করছেন মুখ্যমন্ত্রী, কাল মহারাজা চুপ আছেন বলে, চুপ আছেন বলে কতদিন থাকবেন? এখন তো শুধু মহারাজার যারা সাপোর্টাররা কথা বলছে, যখন মহারাজা কথা বলবে শুরু করবে, ওই দিন মানিক সাহা মানে রাত এখনো ঘুম হয় না, তখন আমি মানে এটা আমি ওনার দীর্ঘায়ু কামনা করি, পলিটিক্যাল স্ট্রোক করবেন। প্রথম কথা হলো, এই যে আপনি এত ক্ষমতাবান লোক, মুখ্যমন্ত্রী, কেন আপনি আপনার শরিক দলের পার্টনারকে এই ধরনের আক্রমণ করেন? ছি, লজ্জা থাকা উচিত। উনি হয়তোবা ডক্টর হতে পারেন, কিন্তু উনি পলিটিক্যাল আনএডুকেটেড। যদি পলিটিক্যালি এডুকেটেড হতেন তাহলে ওনার বউকে, মানে আমি জাস্ট বউ বলছি একটা কথা বলতে গিয়ে, পার্টনার, ওনার শরিক দলের পার্টনার, তো আমি লাইফ পার্টনার, জীবনের তো লাইফ পার্টনার বউকে বলা হয়, তো যে পার্টনারের সম্বন্ধে যখন আমি বাইরে এসে বাজে কথা বলবো যে আমার বউ এটা, আমার বউ এটা, তো আমি কি ধরনের হাজবেন্ড? তো আপনার শরিক দল তিপ্রা মথা, আপনি সেই শরিক দলের সুপ্রিমোর সম্বন্ধে আপনি মিডিয়ার সামনে এসে বক্তব্য রাখছেন, এই করছে সেই করছে। আরে ভাই, মিডিয়াতে জনগণকে বিচার দিতে হয়, আপনি ফট করে বের করে দিন যে তাদের সঙ্গে আমরা অ্যালায়েন্স ভেঙে দিলাম। শুধু এই যে বললাম একটু আগে, দু পয়সার ভ্যালু নেই বলেই বক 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 করছে। কিন্তু দিল্লি, আমি বলছি, এই 2000, আমি গত বছর বলেছিলাম যে মানিক সাহাজির মুখ্যমন্ত্রী চেয়ার নড়বড়ে হয়ে আছে, এবং এই গন্ধ পেয়ে উনি এখন এই মন্তব্য করছেন।